সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না যদি ভালো লাগে থাকে। ধন্যবাদ সবাইকে। Long video, short video, reels video দিয়ে আপনার গল্পের উপর বেসিস করে আপনি ভিডিও বানাইতে পারবেন। বাংলায় সমস্যা আছে, ইংলিশ হলে বেটার হবে, সে ইংলিশটা বোঝে ভালো, বাংলা ফ্লুয়েন্টলি বোঝে না। এইখানেও আপনার সমাধান আছে, আমি ওইটা নিয়ে আমি এই মুহূর্তে এই ভিডিও করবো না, বাট জাস্ট এটা দেখাবো যে কিভাবে আপনারা grok ai ব্যবহার করে দেখতে পাচ্ছেন যে ভিডিওগুলো, এগুলো ভিডিও কিভাবে জেনারেট করবেন, আমি সেই প্রসেসটি শেয়ার করব এই ভিডিওতে। তো শেষ পর্যন্ত আপনারা এই ভিডিওটি কন্টিনিউ করবেন, নাহলে আপনি বানাবেন সেটা থেকে আপনারা বঞ্চিত হচ্ছেন, জানতে পারছেন না। যেহেতু আপনি এই ভিডিও মানে আপনার এটা খুবই প্রয়োজন, তো শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন আমরা grok ai সেট আপনি যদি ফোন থেকে ইউজ করেন, গুগল ক্রোমে বা অ্যাপস Grok AI assistant লেগে প্লে স্টোরে সার্চ করলে আপনি এটা ব্রাউজারের মাধ্যমে এটি শেয়ার করতে। আচ্ছা, grok ai লিখলে আপনারা এরকমের ইন্টারফেস পাবেন। এরপরে আপনাকে আসতে হবে পাশে যে মেনুগুলো দেখতে পাচ্ছেন, ইমাজিন, এখানে আসতে হবে। এখন তাহলে যে সেকেন্ড যে ইমেজটা সেখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে জাস্ট মেক ভিডিও করলাম, থেকে একশো পর্যন্ত লোডিং হবে, তারপর আপনাকে একটা ভিডিও জেনারেট করে দেবে। দেখি এই ভিডিওতে এই ইমেজটা থেকে আমাদেরকে কি ভিডিও বানিয়ে দেয়। আপনারা চাইলে এই ইমেজটাকে আরও আপনার মতন মডিফাই করে আপনার প্রয়োজন অনুযায়ী, আপনার চাহিদা অনুযায়ী আপনি ভিডিও মেক করতে পারবেন। দেখেন এই ভিডিওতে দুজন ঘুমাচ্ছে, তারপর হালকা দোল খাচ্ছে, বৃষ্টি পড়ছে। এ হচ্ছে এই ভিডিওর মূল বিষয়বস্তু। আমরা এক কাজ করি, এই ইমেজটা আমরা ডাউনলোড করব। ইমেজটা ডাউনলোড করলাম, করার আসলাম, এসে আমরা ইমেজটাকে এখানে আপলোড করব। আপলোড করে তাকে বলবো এই ইমেজ দিয়ে রিল ভিডিও মেক করব, প্রম্পট দাও, এক মিনিট ডিউরেশন, ছয় সেকেন্ড করে দশটা পার্ট থাকবে। আমি কিন্তু তাকে এটা ইমেজটা দিয়েছি আর হচ্ছে বলছি এক মিনিটের ডিউরেশনে ছয় সেকেন্ড করে দশটা পার্ট করে প্রম্পট দাও। গ্লোব ল্যান্টার্নস। আচ্ছা, এক নম্বর পার্টটা আমরা কপি করলাম। কপি করার পরে ওরা তো আমাকে একটা ম্যানুয়ালি দিয়েছিল, আমরা এখন আমাদের মতন করে প্রম্পট যেটা চ্যাটজিপিটি থেকে নিয়েছি এখন দিলাম। প্রম্পট দেওয়ার পরে আপনার ইমেজটার জন্য চ্যাটজিপিটি থেকে প্রম্পট নিয়েছিলাম, সেই প্রম্পটটা আমরা কপি পেস্ট করে দিয়েছি। এরপরে একটা ভিডিও জেনারেট করে দিয়েছি। এখন আমরা এখানে চাইলে আমাদের মতন করে ইমেজ অ্যাড করে নিতে পারবো। তো এটা এই ভিডিওতে আমি দেখাবো না, নেক্সট ভিডিওতে দেখাবো। এখন জাস্ট আমরা ইমেজ থেকে কিভাবে ভিডিও মেক করা যায় সেই প্রসেসটি দেখাচ্ছি। তো আমরা এখন সেকেন্ড পার্টটা নেব। সেকেন্ড পার্টটা কপি করলাম, কপি করে এখানে আমরা পেস্ট করে দেবো আবার। দেন এই সেম প্রসেসে এখানে ক্লিক করতে হবে। এক থেকে একশো পর্যন্ত ওয়েট করলে আপনাকে সেকেন্ড পার্টের যে প্রম্পটটা আছে সেই অনুযায়ী আপনাকে একটা সিন ক্রিয়েট করে দেবে। এরপরে আমরা থার্ড পার্টে আসবো। থার্ড পার্টে এখানে ফক্স ড্রিমিং আছে, এইটা আমরা কপি করে নিলাম। এরপরে এটা হোক, এটা হতে আরও এখন আমরা তিন নাম্বার পার্ট অ্যাড করছি। এখানে দেখি এই তিন নাম্বার পার্টে কোন মোশন বা অ্যানিমেশনটা আমাদেরকে দেয়। এরপর আমরা চার নাম্বার পার্টে যাব। এরকম করে আপনারা long video, short video, any kind of video আপনারা মেক করতে পারেন। তবে কোনো প্রোডাক্টের রিভিউ অথবা অন কাইন্ড অফ রিভিউ হতে পারে, সেক্ষেত্রে আপনার ভালো রেজাল্ট পেতে পারেন। আচ্ছা, তিন নাম্বার পার্ট এখনো হয় নাই। এই যে তিন নাম্বার পার্ট হয়ে গেছে। জাস্ট ওরা ঘুম থেকে এখন ঘুম থেকে উঠবে। ওকে, তিন নাম্বার পার্ট হয়ে গেছে। এবার চার নাম্বার পার্টে যাবো আমরা। এক থেকে একশো পর্যন্ত আপনাকে এখানে ওয়েট করতে হবে, তারপর একটা আউটপুট দেবে। আচ্ছা, আমাদের চার নাম্বার পার্টটা চলে আসছে। আচ্ছা, এখানে চার নাম্বার পার্টের মূলত উপরে থেকে একটা পাতা পড়ছে, সেই পাতা নিচে চলে আসছে এইটুকু। আচ্ছা, ওকে, এরপর আমরা পাঁচ নাম্বার পার্টে যাই। পাঁচ নাম্বার পার্ট নিলাম।
আবারও সেম প্রসেস, এক থেকে একশো পর্যন্ত ওয়েট করতে হবে। এভাবে আপনারা কন্টিনিউ করবেন। একদম আমরা লাস্ট সিনে যাই, দশ নম্বর এন্ডিং পার্টে যাব। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার পার্ট। হচ্ছে আপনার পাঁচ নাম্বার পার্ট। প্রত্যেকটা পার্ট কীভাবে ডাউনলোড করবেন, এখানে যে যে ডাউনলোড অপশনটা আছে এই জায়গাতে আপনার ডাউনলোড করে নিতে হবে। দেন আমরা এটাকে ছোট ছোট ক্লিপকে অ্যাডজাস্ট করে নেব। আচ্ছা, এটা পাঁচ নাম্বার পার্ট হয়ে গেছে। আমরা চাইলে মিউজিক চেঞ্জ করতে পারবো, সমস্যা নেই, টোন চেঞ্জ করতে পারবো। এটা আমরা এখন ডাউনলোড করলাম। ডাউনলোডে যেখানে কোন ফোল্ডারে ডাউনলোড হবে আপনারা এখান থেকে চেক করে নিতে পারবেন। এখন এখন লাস্ট এন্ডিং পার্টটা আমরা দেখি। তো আপনারা এভাবে চ্যাটজিপিটিকে বললে ও আপনাকে আপনি কতগুলো পার্ট চাচ্ছেন, কারণ একসাথে পাঁচ মিনিট বা দুই মিনিট বা এক মিনিটের ভিডিও মেক করতে পারে না, যার কারণে আমাকে এক মিনিটের ভিডিওকে দশটা পার্ট করে নিতে হয়েছে। তো এটা হয়ে যাওয়ার পরে আমরা এটাকে কিভাবে অ্যাডজাস্ট করবো সেটা আমরা শেষের দিকে দেখাবো। এ পর্যন্ত আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন আমরা একটু বিষয় জানিয়ে দেই আপনাদেরকে, যারা grok ai সম্পর্কে একদম নতুন তাদের জন্য আমরা একটু বিস্তারিত ব্যাখ্যা করব এখন। তো আমি চ্যাটজিপিটিকে বলছিলাম যে এখানে এই যে grok ai কি ডিটেলস বলো, তো এটা বলার পর সে আমাকে ইংলিশে দিয়েছে। আমি এখন বললাম যে বাংলায় দাও, এখানে বাংলায় দিয়েছে। এখন সে আমাকে দিয়েছে, অবশ্যই নিচে আমি grok ai সম্পর্কে বিস্তারিত বাংলায় বুঝিয়ে দিচ্ছি, সে আমাকে বুঝিয়ে দেবে। এখন সে তার মতন করে আমাকে এখানে ব্যাখ্যা করেছে। এখন আমরা আপনাকে একটু পড়ে জানাবো সংক্ষিপ্ত আকারে। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে আমাদেরকে জানাবেন, নেক্সট ভিডিওতে আমরা এটার রিপ্লাই ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন আমরা দেখি হচ্ছে grok ai কি। grok ai হলো একটি কৃত্রিম বুদ্ধিমত্তা চ্যাটবট যা এলন মাস্ক এর কোম্পানি এক্স এআই তৈরি করেছে। এটা বুঝতে পেরেছেন যে এটা হচ্ছে এলন মাস্কের একটা কোম্পানি যা এক্স এআই তৈরি করেছে। গ্রোক শব্দটি এসেছে উনিশশো একষট্টি সালের সায়েন্স ফিকশন উপন্যাস স্ট্রেঞ্জার ইন এ স্ট্রেঞ্জ ল্যান্ড থেকে, যেখানে গ্রোক মানে হলো কোনো কিছু গভীরভাবে ও সম্পূর্ণভাবে বোঝা। ওকে, এই এআই মূলত এক্স, আগে টুইটার নামে পরিচিত প্ল্যাটফর্মের সাথে যুক্ত থাকে, তাই এটি রিয়েল টাইম খবর, ট্রেন্ড এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তথ্য নিয়ে কাজ করতে পারে। Okay fine. এখন grok ai এর বৈশিষ্ট্য কি? রিয়েল টাইম তথ্য, এটি এক্স এর টুইটারের মাধ্যমে সরাসরি আপডেট পায়, ফলে বর্তমান খবর, ট্রেন্ড নিয়ে সঙ্গে সঙ্গে উত্তর দিতে পারে। ও ব্যক্তি দুই নম্বর, অভিব্যক্তি পূর্ণ ও রীতি ভাষা। গ্রোকের উত্তরগুলো তুলনামূলকভাবে একটু বেশি মজার, বুদ্ধিদীপ্ত ও রিয়েল রিবিলিয়াস ধরনের চ্যাটজিপিটির মতো ফলা ফর্মুলা নয়। মাল্টিমোডাল ফিচার, গ্রোক ছবি বুঝতে পারে, কখনো ছবি তৈরি করতে পারে, text plus image A I subscription system X premium বা প্রিমিয়াম ব্যবহারকারীরা গ্রোক এর পূর্ণ সুবিধা পায়, যেমন বেশি প্রশ্ন জিজ্ঞেস করা, উন্নত মডেল তৈরি ইত্যাদি। তো গ্রোক এর বিশেষত্ব কি আসলে, গ্রোক এর বিশেষত্ব আসলে কি সেটা আমরা এখন জানবো। রিয়েল টাইম ডেটা অ্যাক্সেস থাকার কারণে গ্রোক সম্প্রতি ঘটনা বা ট্রেন্ড ঘটনা বা ট্রেন্ড নিয়ে তাৎক্ষণিক উত্তর দিতে পারে। এলন মাস্ক এর ভাষায় গ্রোক তৈরি হয়েছে সত্য অনুসন্ধানী এ হিসেবে, অর্থাৎ তথ্যের সীমা টিন সীমা টেনে না ধরে বরং মুক্তভাবে উত্তর দেওয়া। এর ভঙ্গি অনেক বেশি মানবীয়, হালকা মেজাজের। ওকে, সীমাবদ্ধতা ও সতর্কতা, ভুল তথ্যের ঝুঁকি। সোশ্যাল মিডিয়া ভিত্তিক তথ্য অনেক সময় যাচাই বাছাই ছাড়া আসে, ফলে ভুয়া বা বিভ্রান্তিকর তথ্য দিতে পারে। অতিরিক্ত স্বাধীনতা, কিছু ক্ষেত্রে গ্রোক রাজনৈতিক বা বিতর্কিত মন্তব্য করতে পারে। গোপনীয়তা, এক্সের ব্যবহারকারীর ডেটা এআই প্রশিক্ষণ ব্যবহার হতে পারে, যা কিছুটা গোপনীয়তার ঝুঁকি তৈরি করে। আচ্ছা, যেখানে গ্রোক ভালো কাজ করে ট্রেন্ডিং খবর, সোশ্যাল মিডিয়ার ভাইরাল বিষয় নিয়ে আলোচনা করতে, হালকা ফুল ফুলকা মজার কথোপকথন বা ক্রিয়েটিভ প্রম্পট তৈরিতে রিয়েল টাইম ইনফরমেশন জানা দরকার এমন ক্ষেত্রে। যেখানে সাবধান থাকা দরকার, খুব গুরুত্বপূর্ণ বা সংবেদনশীল তথ্য যেমন মেডিকেল, আইনগত, বৈজ্ঞানিক, ব্যক্তিগত বা গোপন তথ্য শেয়ার করার ক্ষেত্রে ফর্মাল বা অফিসিয়াল কথোপকথনে। সংক্ষেপে, grok ai হলো এলন মাস্কের এক্স এআই কোম্পানির তৈরি একটি স্মার্ট, তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন চ্যাটবট, যা বাস্তব সময়ের খবর ও সামাজিক যোগাযোগ মাধ্যমের তথ্য এর সাথে কাজ করে। এটি চ্যাটজিপিটির মতন হলেও গ্রোক কিছুটা বেশি মজার, সরাসরি ও সাহসী স্বরে উত্তর দেয়। এখন আমরা ইমেজ দিয়ে যে ভিডিওগুলো মেক করলাম, এই যে লাস্ট সিনটা আমাদেরকে দিয়েছে পিসফুল নাইট মর্নিং, ওয়াও, দুজন এক জায়গায় হয়ে গেল। আমরা এটা ডাউনলোড করলাম। এখন আমরা এই ক্লিপগুলোকে একসাথে অ্যাডজাস্ট করব। তো অবশ্যই ক্যাপকাট অথবা আপনার ভিডিও যে কোনো একটা এডিটর আপনি যেটাতে অভ্যস্ত, আমি হচ্ছে ওয়ান্ডারশেয়ার ফিল্মোরা আর হচ্ছে ক্যাপকাটটা ইউজ করি। ওয়ান্ডারশেয়ার এটা এক ভার্সন, আর হচ্ছে ক্যাপকাটটা ক্র্যাক ভার্সন না, একদম ফ্রি ভার্সন, এক কথায় ফ্রি ভার্সন। সেটা অ্যাডজাস্ট করে দেখাবো ক্যাপকাটের মাধ্যমে। শুরুর দিকে তো নিলাম, এরপরে এটা ড্রাগ অ্যান্ড ড্রপ করে নিব, এরপরের পার্ট নিব, এরপরের পার্ট, তো এই যে আমরা পার্টগুলো নিয়ে নিলাম। এটা তো ইমেজ ছিল, এই জন্য সাউন্ড না দেখো। আমরা এখানে এডিট মিডিট কিছু দেখাবো না এই ভিডিওতে, জাস্ট আমরা আমরা কিভাবে এটা অ্যাডজাস্ট করবো সবগুলো সেটা আমি দেখালাম। তো অ্যাডজাস্ট করে ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার পর দেখি এটা কেমন লাগে। এরপরে আপনারা যদি চান যে এডিটিং কিভাবে করবেন, যারা নতুন, যারা এগুলো জানেন ভাই তাদের জন্য এই ভিডিও না, যারা একেবারে নতুন তাদের জন্য ভিডিওটা করা। আমিও তেমন কিছু জানি না, আমি যতটুকু জানি ওইটুকু শেয়ার করার চেষ্টা করছি, আর নতুন নতুন কিছু জানার ট্রাই করছি, এই আর কিচ্ছু না। তো আমরা এখন দেখব ভিডিওটা ওপেন করব, এইটা চলে আসছে। তো দেখি আমরা শেষ পর্যন্ত। তো বুঝতেই পারলেন, এরকমের আরো অনেক অসাধারণ অসাধারণ ভিডিও আপনি বানাতে পারবেন। এটা আপনার চিন্তা চেতনার উপর ডিপেন্ড করবে। আর আপনার চিন্তা চেতনার যদি কোনো ঘাটতি থাকে অবশ্যই চ্যাটজিপিটি তো আছেই, চ্যাটজিপিটিকে বললেই সে আপনার চিন্তা চেতনাকে আরও দ্বিগুণ করে দেবে। তো আমি জাস্ট ওকে বলেছিলাম যে আমাকে এই ইমেজ থেকে দশটা পার্ট, এই যে আমি জাস্ট ওকে বলেছিলাম আমি এই ইমেজ দিয়ে রিয়েল রিল ভিডিও মেক করব, এক মিনিট ডিউরেশন ছয় সেকেন্ড করে দশটা পার্টের প্রম্পট দাও। আমাকে দশটা দিয়েছে, আমি পাঁচটা করার পরে পরে এন্ডিং পার্ট করে আমি অ্যাডজাস্ট করে দিয়েছি ক্যাপকাটের মাধ্যমে। আপনারা দেখতে পেলেন ক্যাপকাটের মধ্যে ক্যাপকাটের মাধ্যমে আমি অ্যাডজাস্ট করে পুরো ভিডিওটা মেক করেছি। সেই ভিডিওটা আমি আপনাদেরকে ওপেন করে দেখালাম।
তো এই grok ai ব্যবহার করে আপনি শুধু যে লং ভিডিও তা না, শুধু যে শর্ট ভিডিও তা না, শুধু যে long video, short video, reels video না, আপনি যে কোনো ভিডিও বানাইতে পারবেন ভাই। আর এই ভিডিওর মধ্যে তো অনেকগুলো ক্যাটাগরি থাকে, অনেক অনেক ক্যাটাগরি থাকে। আপনি কোন ক্যাটাগরি, কোন নিশ নিয়ে ভিডিও বানাবেন সব কিছু আপনি এখান থেকে করতে পারবেন। তবে রেস্ট্রিকশন আছে, কেননা এটার সাবস্ক্রিপশন করতে হয়, আনলিমিটেড ইউজ করা যায় না, সেটা একটা প্রবলেম থাকে। কিছু প্রবলেম শেয়ার করছি, সাবস্ক্রিপশন ইস্যু থাকে। তারপর আপনি যেভাবে চাচ্ছেন সেইভাবে অনেক সময় হয় না, প্রম্পটের ওপর সেই জিনিসটা ডিপেন্ড করে। তো এগুলো আপনি আস্তে আস্তে যখন করবেন, করতে করতে যখন এক্সপার্ট হয়ে যাবেন, তো সমস্যা হলে আপনি সমাধান করতে পারবেন, এই আর কিচ্ছু না। তো এরকম আরও ভিডিও যদি আপনারা পেতে চান, বা এআই দিয়ে কীভাবে ভিডিও বানাবেন, ভিডিও বানিয়ে আপনার ফেসবুক বা ইউটিউব থেকে আর্নিং করবেন, সেটা আপনি করতে পারবেন। তবে আপনাকে ধৈর্য ধরতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, এটা নিয়ে অনেক স্টাডি করতে হবে, তারপর হয়তো বা একটা সময় গিয়ে আপনি আর্নিং করতে পারেন। বাট আপনি ভিডিও বানাইলেন, তারপরে আপলোড করলেন, অনেক হাজার হাজার ভিউ আসবে, এরকম কিচ্ছু না ভাই। আপনার সেই ভিডিওটার কোয়ালিটি সম্পূর্ণ হতে হবে, আপনার যারা অডিয়েন্স তাদেরকে অ্যাট্রাকশন করাতে হবে, বুঝতে হবে আপনার অডিয়েন্স কারা। আর সেটা যদি আপনি বুঝতে না পারেন, আপনি ভিডিও আপলোড করতে হতে বুঝে যাবেন যে আপনার অডিয়েন্স কারা, তাদের জন্য কি আপলোড করা উচিত। তবে অবশ্যই আপনার নেক্সট সিলেক্ট করে দেন ভিডিও আপলোড করাটাই বেটার হবে। আমার এটা টেক রিলেটেড টিউটোরিয়াল, তো বুঝতে পারছেন। তো ধন্যবাদ। এরকম আরও আরও নতুন নতুন ভিডিও, আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না যদি ভালো লাগে থাকে। ধন্যবাদ সবাইকে, খুদা হাফেজ, বাই বাই, টাটা।